আজ কাজ শুরু করার আগেই ঘটে গেল একটা অঘটন। দেখলে কিভাবে আমার হাত থেকে রঙের বাক্সটা পড়ে গেল। আসলে এই কন্টেনারের মধ্যে আমি এতগুলোই রঙের কন্টেনার রেখেছি যে এর ভাড়া নিতে পারছে না, সেই জন্যই ও আমার হাত থেকে স্লিপ কেটে পড়ে গেছে। যাই হোক, আজ কিন্তু শুরু করছি নতুন একটা কাজ। চলো তাহলে তার আগে আমার ইন্ট্রোটা দিয়ে দেওয়া যাক। সো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Moon Arpita চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So আজ আবার নিয়ে বসে পড়েছি একটা ক্রাফটের ভিডিও। আর এই আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। মাঝে মাঝে যখন আমি বোর হই, আমার সময় একদম কাটতে চায় না, তখন আমি ভাবি যে কিভাবে সময়টাকে কাটানো যায়, কিন্তু সেই সময়টাই আমি নতুন কিছু ক্রিয়েটিভিটি দেখাতেও চাই আর নতুন কিছু তৈরিও করতে চাই। আমি নিজে হাতে অনেক কিছু বানিয়েছি, সেই জিনিসগুলো তোমরা অনেকেই দেখেছো এবং সেই জিনিসগুলো সম্পর্কে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। ইউটিউব, ফেসবুক দু জায়গাতেই আমি পোস্ট করে থাকি। দেখো এই রঙের বাক্সটাতে, এই যে রঙের যে বোতলটাতে, এটাতে রঙই শেষ হয়ে গেছিলো, কিন্তু না শেষ হয়নি, শুকিয়ে গেছিলো। কিন্তু এইগুলো তো আমি এখানে ইউজ করেই নিতে পারি। আমার কলকার ক্ষেত্রে একটু হার্ড হয়ে গেলে সেই ফেব্রিক আর ইউজ করা যায় না। হ্যাঁ, আমি মিডিয়াম লাগিয়ে ইউজ করতেই পারতাম, বাট যেহেতু আমি এখানে একটা সলিড জিনিসের ওপর করছি, তো সেই জন্য আমি আর এখানে মিডিয়াম ইউজ করিনি। মিডিয়াম দিলেই কিন্তু এটা অটোমেটিক ঠিক হয়ে যেত। তো এখানে দেখো আমি আজকে করবো একটা bottle Art, তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর এই যে বোতলটা দেখছো, এটা কিন্তু একটা সসের বোতল। আর এই সসের বোতলটা আমি অনেক দিন ধরে জমিয়ে রেখেছিলাম, আর ক্লিন করে রাখার পরেও অনেকটা সময় কেটে গেছে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এটা বানাবো, কিন্তু কিভাবে বানাবো, কি বানাবো সেটা মাথায় আর আসছিল না। তাই হঠাৎ করেই আজকে আমি এটাকে নিয়ে বসে পড়েছি এবং এর ওপর কী কালার করব বুঝতেই পারছিলাম না। তারপরে আমার মাথায় যে কী সব খেলে গেল, তারপর নিজের মতন করেই কিন্তু শুরু করে দিলাম গাছটা। পুরো ভিডিওটা দেখতে থাকো এবং তোমরা যদি নতুন করে সসের বোতল বা এরকমভাবে কাচের বোতল ফেলে না দিতে চাও, তাহলে নিজেরাও কিন্তু সুন্দর সুন্দর ক্রিয়েটিভিটি দেখাতে পারো। আর অবশ্যই নতুন নতুন ভিডিও বানিয়ে তোমাদের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারো, তোমাদের চ্যানেল বা তোমাদের প্রোফাইলে শেয়ার করতে পারো। আর তোমাদের কাজ যদি তাদের ভালো লাগে, তারা কিন্তু তোমার ক্রিয়েটিভিটি দেখে সেও ইন্সপায়ার হয়ে নতুন নতুন কাজ করতে উদ্যোগ নিতে পারবে। তো আমিও যেমন যাদের অনেকেরই প্রোফাইল দেখে বা অনেকের কাজ দেখে ইন্সপায়ার হয়ে এই কাজটা স্টার্ট করেছি, হয়তো তারা একটু অন্যরকম করেছে, আমি একটু অন্যরকম করার চেষ্টা করেছি, বাট একদমই কপি নয়। আমি নিজের মতন করতে বেশি পছন্দ করি। আমি যে কোনো আর্ট অ্যান্ড ক্রাফটের কাজই তাই, আমি ছবি দেখে হলো, বাট পুরোটা কপি করতে একদমই পারি না, আমি নিজের মতন চেষ্টা করি। দেখো ওইদিকে আমার বডিটা মোটামুটি কালার লাগানো হয়ে গেছে। এইবার আমি ভাবছি এর ওপর কী বানাবো, এইবার এর ওপর কীভাবে কাজ করব তার জন্য আমি শাক তুলতে চলে গেছি। আরে না না, আমার বাড়ির সামনে এই পাতাগুলো হয়েছিল, এগুলো কিন্তু এক ধরনের জঙ্গল পাতা, আমি নিয়ে এসেছিলাম, কারণ এইগুলো দিয়েই আমি আজকে আমার এই পেন্টিংটা স্টার্ট করব। আর তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে যে আমি কি করতে চলেছি। আর আমি না একটু অন্যরকম পাতা চেয়েছিলাম, কিন্তু পাইনি বলে এটা সামনে ছিল, আর সেই জন্য এটাকেই নিয়ে নিয়েছি। এবার এর ওপর কালার লাগিয়ে নিয়েছি। এটা টাইপ অফ বেলপাতার মতন, কিন্তু খুবই পাতলা আর ফ্যানের হাওয়াতে খুব মানে শুকিয়ে যাচ্ছিলো, তো সেই জন্য একটু করতে অসুবিধা হচ্ছিলো।
তো তারপরও চেষ্টা করছিলাম ঠিকঠাক করে করার। এইবার তোমরা বলো যে কেমন লাগছে আমার ভিডিওটা দেখতে, তোমরা একটু বোর হচ্ছ না তো? তোমরা যদি বোর হও তাহলে আমার ভিডিও বানাতে কিন্তু একদম ভালো লাগবে না, কারণ তোমরা সকলেই জানো যে আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই। শুধু আমি নয়, প্রত্যেকটা মানুষই অনেক কষ্ট করে ভিডিও বানায়। হ্যাঁ, কারোর ভিডিও বানাতে সময় একটু কম লাগে, কারোর ভিডিও বানাতে সময় একটু বেশি লাগে। দেখলে আমি কি করছি এইবার? এইবার দেখো আমি এখানে দুটো কালার দিয়ে বেস বানিয়েছি আর ওপরটা হোয়াইট রেখেছি। এই হোয়াইটের ওপরে একটু মাল্টি কালার ইউজ করেছি। আমি জানি না কেমন হবে, বাট প্রথমটা দেখেই না আমি ভীষণ এক্সাইটেড হয়ে গেছি যে এত সুন্দর হয়ে গেল। আমি সত্যিই ভাবতে পারিনি প্রথমবার আমি এই রকম কিছুর ওপর কাজ করছি। আমি এর আগে জগন্নাথ বানিয়েছি কুলোর ওপর, তোমরা দেখেছো, পাখার ওপর বানিয়েছি জগন্নাথ, গণেশ বানিয়েছি, থালার ওপর অনেক রকম অনেক কিছু বানিয়েছি, কিন্তু আমি কখনো ভাবিনি যে আমি এই রকম বোতলের ওপর কখনো কিছু আঁকতে পারবো। আর এইভাবে যখন আমি পাতাগুলো অ্যাড করেছি, পাতাগুলোর ওপর কালার লাগিয়েছি, সময় হয়তো আমার কাছে অনেকটা বেশি লেগেছে, বাট দেখে নাও নিজেকে সত্যি ভীষণ ভালো লাগছিল যেটা আমি বানাচ্ছি। আর নিজের কাজের ওপর আমার কখনোই ফুল কনফিডেন্স থাকে না, কিন্তু আমি চেষ্টা করি যে আমি খুব ভালো করে কাজটা করার, এবং পরে লাস্ট ফিনিশিং দেখার পর নিজেই নিজেকে মানে চিনতে পারি না, নিজেই ভাবি যে এটা আমার কাজ, সত্যি এটা আমি করেছি। তো হয়তো কয়েকটা কাজ দেখে আমি একটু ইন্সপায়ার হয়ে কাজটা স্টার্ট করেছিলাম, বাট তাদের মতন তো পুরো করতে পারছি না, তাই নিজের মতন কিছু কিছু কালার অ্যাড করে নিজের মতন করে কিছুটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখো ফুলগুলো, এগুলো আমি কি কালার দেবো বুঝতে পারছিলাম না, বাট আমার কাছে তো সেই রকমভাবে সব কালার অ্যাভেলেবেলও ছিল না, তো যেগুলো ছিল সেইগুলো দিয়েই কিন্তু আমি কমপ্লিট করার চেষ্টা করেছি ফ্লাওয়ারগুলো। আর ফ্লাওয়ারগুলো দেখে মনে হচ্ছিলো খুব ছাড়া ছাড়া ব্যাপারটা লাগছিলো, তাই একটু আউটলাইন করার জন্য একটু ব্ল্যাক কালার ইউজ করেছি। বাট ব্ল্যাক কালারটা দেওয়ার পর দেখছি খুব বেশি ব্রাইট লাগছে এবং দেখতেও ভীষণ সুন্দর লাগছে। তো এখানে আরেকটু কিছু অ্যাড করব, কারণ ওপরের দিকটা আমার একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ভাবছিলাম যে ওপরের দিকটা এবার নতুন কিছু করা যাক, সেই জন্য ওপরে একটুখানি ব্লু কালার অ্যাড করছিলাম। ব্লু কালারের হালকা বেস দিয়ে আমি এর ওপর হালকা করে একটু হোয়াইট দিয়ে ডিজাইন করব। এবার এই ডিজাইনটা করার পর ভালো লাগছে কি না খারাপ জানি না, তোমরা বাকিটা বলবে যে এই ডিজাইনটা দেওয়ার পর ভালো লাগছে কি খারাপ লাগছে। আমি যেহেতু তুলো দিয়ে বেসটা বসাচ্ছিলাম সেই জন্য আমার হাতে না কালার একটু একটু উঠে আসছিলো। আর যেটা আমি আগে করেছি, আমি ড্রাই হতে অনেকটা সময় দিয়েছি, তবুও যেন আমার হাতে কালার উঠে আসছিলো। তো এটা কেন হয় বা কি করলে হবে না, তো তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমি তাহলে নেক্সট টাইম যখন কোনো কিছু করব তাহলে সেই জিনিসগুলো কিন্তু, সেই সাজেশানগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করব। আর এখানে দেখো আমি হোয়াইট দিয়ে একটুখানি কলকা টাইপের করার চেষ্টা করছিলাম, বাট এখানে কলকা করলে অতটাও ভালো লাগতো না, তাই একটু অন্যরকম মোটিভের ওপর ডিজাইনটা করতে চেয়েছিলাম, বাট যেহেতু রাউন্ডটা আমার ঠিকঠাক ভালো হয়নি, তো লাস্টের দিকে একটুখানি ঘেটে গিয়েছিল। তো যাই হোক, আজকের কাজটা আমি অনেক ভালোবেসে করেছি। প্রথমবার আমার হাতে করা একটা bottle Art. তোমাদের কেমন লেগেছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে আমার এই নিউ কাজটা তোমাদের কেমন লেগেছে। যদি তোমরাও চাও অবশ্যই কিন্তু বানিয়ে ফেলতে পারো এবং সাজিয়ে রাখতে পারো। তোমার হাতের কাজ করা হিসেবে সবাই প্রশংসা অবশ্যই করবে। আর চেষ্টা করো আমার চেয়েও বেটার করার, কারণ আমি অতটা ভালো করতে পারিনি। আমার চেয়ে বেটার কিন্তু করে তোমাদেরকে দেখাতেই হবে। যদি আমার কাজটা থেকে তুমি ইন্সপায়ার হয়ে কাজ করো তাহলে অবশ্যই আমায় ট্যাগ করতে ভুলো না। যদি এফবি থেকে দেখো তাহলে অবশ্যই আমাকে ট্যাগ করো, যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই আমার ভিডিওতে এসে একটা কমেন্ট করে যেও। সো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সো।